হ্যালো আসসালামু আলাইকুম গাইস, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। অনেকদিন পর আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশনে বারো, ষোলো এবং বিশ ইঞ্জিন নিয়ে চলে আসলাম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতে পারতেছেন এটি হলো ডিএফ কোম্পানির বারো হর্স পাওয়ারের ওয়াটার কুলার একটি ইঞ্জিন। আর ইঞ্জিনটার মডেল হলো আঠারো মডেল। আঠারো মডেল হলেও ইঞ্জিনটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, এখনও ইঞ্জিনের কোনো নাট বল্টু খোলা হয় নাই, একদমই কম চালানো হয়েছে। ইঞ্জিনের বডির কালারটা তো আপনারা দেখতেই পারতেছেন একদমই ফ্রেশ অবস্থায় আছে। আর ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা যদি শুনেন তাহলে বুঝতে পারবেন। চলুন আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি শোনাই স্টার্ট দিয়ে। শুনলেনই তো আপনারা ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর। আপনারা হয়তো ফোনে এত ভালো বুঝতেছেন না, যদি সরাসরি শুনতেন তাহলে বুঝতে পারতেন ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর। আর ইঞ্জিনটা চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র বিশ হাজার টাকায়। বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইঞ্জিনটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা যে ইঞ্জিনটা দেখাচ্ছেন এটি হলো সাইফ্যাং কোম্পানির তেইশের এগারোর মডেল একটি এয়ার কুলার ইঞ্জিন। ইঞ্জিনটা এখনও কিন্তু জামনাট খোলা হয় নাই। সাউন্ড কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। চলুন প্রথমে আপনাদেরকে ইঞ্জিনটা স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইঞ্জিনটা কি অবস্থায় আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেই তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকায়। আঠাশ হাজার টাকা হলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আবার অনেকেই আছে যে আপনারা ফোন দিয়ে বলেন, ভাই এই ভিডিওতে ইঞ্জিন দেখি কিন্তু আপনাকে ফোন দিয়ে ইঞ্জিন পাই না। ভাই ফ্রেশ ইঞ্জিনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু বুকিং হয়ে যায়। আবার এরকম আছে যে আমাদের এখান থেকেই পাইকাররা কিনে নিয়ে চলে যায়। তাই আপনারা ভিডিও পাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ইঞ্জিনগুলো পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনের।
এখন আপনারা যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটি হলো সাংসাই কোম্পানির বিশ হর্স পাওয়ারের একটি এয়ার কুলার ইঞ্জিন। আর ইঞ্জিনটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ। বাইশের মডেল হলেও কিন্তু ইঞ্জিনটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, কালার হয়তো কম কিন্তু ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি একদম নতুনের মতোই আছে। ইঞ্জিনের জামনাটা এখনো খোলা পড়া নাই, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে ইঞ্জিনটা ভালোভাবে দেখাতে পারতেছি না। চলুন আপনাদেরকে ইঞ্জিনটা স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। শুনলেন তো আপনারা ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর। আর এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিরিশ হাজার টাকায়। তিরিশ হাজার টাকা হলে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আবার বলতেছি, ইঞ্জিনে কিন্তু আপনাদের কোনো কাজ নেই, শুধু তেল ভরবেন আর চালাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।